আমরা অনেক সময় যখন খেজুরের গুড় দিয়ে পায়েস বানাই তখন কিন্তু পায়েসের দুধ কেটে যায়। আমার আজকের টিপস যদি তোমরা ফলো করো তাহলে সেই দুধ কিন্তু আর কেটে যাবে না। বেশ কিছুদিন আগেই টাকি ঘুরতে গিয়ে খেজুরের গুড় কিনে এনেছিলাম। সেখানে প্রত্যেকটা বাড়িতেই প্রায় এভাবে খেজুরের রস দিয়ে খেজুরের গুড় বানানো হয়। খেজুরের গুড়, পাটালি গুড় এভাবে বিক্রি হয়। আমরা এই ঝোলা গুড় এবং কিছুটা পাটালি গুড় কিনে এনেছিলাম। আমি দেখো প্রথমে 4 লিটার দুধ এভাবে হাঁড়িতে ঢেলে ফুটিয়ে নিয়েছিলাম। দুধটা কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, নাহলে দুধের একটা পানসা ভাব কিন্তু থেকেই যাবে। বেশ খানিকক্ষণ ধরে দুধ ফুটাতে হবে এবং দুধটা কিন্তু অনবরত নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু দুধের তলায় ধরে যেতে পারে। এভাবে বেশ কিছুক্ষণ দুধ ফোটাতে ফোটাতেই কিন্তু দুধের ভিতরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা এলাচ এবং তেজপাতা। এলাচগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে। দেখো দুধ ভালো করে ফুটছে। দুধটা যত ফোটাবে পায়েসের স্বাদ কিন্তু তত বাড়বে। আমি এবারে দেখো 4 লিটার দুধের জন্য আমি 400 গ্রাম গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। তার মানে প্রতি 1 লিটারের জন্য 100 গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। চাল ধোয়া হয়ে গেলে আমি চালের ভিতরে বেশ কিছুটা ঘি মাখিয়ে নেব। ঘিটা মাখালে কিন্তু চালগুলো আর দুধে ঢালার পরে দলা পাকাবে না এবং গায়ে গায়ে লেগে যাবে না এবং স্বাদ কিন্তু একটু ভালোই হবে। এবারে দেখো দুধ কিন্তু অনেকক্ষণ ধরে আমি ফুটিয়েছি। দুধ ফোটানোর পরে এভাবে চাল দিয়ে অনবরত কিন্তু নাড়িয়ে যেতে হবে। অনবরত না নাড়ালে কিন্তু চাল নিচে ধরে যাবে এবং চালগুলো দলা পাকাবে। অনবরত নাড়ানোর পর এই পর্যায়ে আমি সামান্য নুন দিয়ে দিলাম। এবারে দেখো আমি একটা আলাদা কড়াইতে এভাবে খেজুরের গুড়টাকে ঢেলে নেব। খেজুরের গুড়টাকে ঢেলে এভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফোটালে দেখবে উপরে একটা ফেনা কেটে যাবে। খেজুরের গুড় বলো বা পাটালি গুড়, তোমরা যদি এভাবে একটা আলাদা কড়াইতে একটু জ্বালিয়ে নাও তাহলে কিন্তু সেই পায়েসের দুধ আর কেটে যাবে না। এবারে দেখো আমি মিডিয়াম আঁচে চালটাকে সিদ্ধ করে নিয়েছি। চাল প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু এই পর্যায়ে গুড়টাকে সম্পূর্ণ ঢেলে দেব। চাল সিদ্ধ না হওয়া অবধি কিন্তু গুড় ঢালা যাবে না, তাহলে কিন্তু পরে আর চাল শক্ত হয়ে যাবে, আর সিদ্ধ হবে না। দেখো আমার পায়েসটা কি সুন্দর দেখতে হয়েছে এবং গ্যাস মিডিয়াম আঁচে রেখে কিন্তু পায়েস অনবরত নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু পায়েস নিচ থেকে পোড়া লাগতে পারে এবং নিচে ধরে যেতে পারে। সারা বাড়ি পায়েসের একটা গন্ধে মম করছে গোবিন্দভোগ চাল এবং খেজুরের গুড়ের একটা সংমিশ্রণে। এবারে আমি কিছুটা ড্রাই ফ্রুটস ব্যবহার করলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো কাজু কিশমিশ যা ইচ্ছা ব্যবহার করতে পারো। দেখো আমাদের পায়েসের ঘনত্ব কতটা সুন্দর হয়েছে। তাহলে আর দেরি কেন, এরকম একটা ঝটপট পায়েস রেসিপি তোমরা আজকেই তৈরি করে ফেলো। পৌষ পার্বণে সবার মন জয় করতে এরকম একটা পায়েস কিন্তু বানাতেই পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।